আপনারা দেখছেন ভাইফোঁটা 2024। হাওড়া থেকে ভোর 4টে 50 মিনিটের খড়গপুর লোকাল ধরে আমরা যাচ্ছি শ্যামচক। ট্রেন চলতে চলতে আমরা প্রায় পৌঁছে গেলাম। 96 কিলোমিটার রেলপথ, সময় নিয়েছে 2 ঘন্টা 15 মিনিট। বলতে বলতে আমরা শ্যামচক রেল স্টেশনে পৌঁছে গেছি। আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। ট্রেন ছেড়ে চলে যাচ্ছে খড়গপুরের দিকে। আমরা যাব এখান থেকে 2 কিলোমিটার দূরে গিন্নি সরস্বতীর বাপের বাড়ি খড়গপুরের সিঙ্গারপুর। উদ্দেশ্য ভাইফোঁটা 2024। শুরু হয়ে গেল ভাইফোঁটার কাউন্টডাউন। কী কী উপকরণ লাগে আমরা তা সকলেই প্রায় জানি। ভাইদেরকে গিফট দিতে হয় সেটাও সকলেরই জানা আছে এবং এই খরচ খরচা সাধারণত বোন বা দিদিরাই করে থাকে। তবে এই কথার মধ্যে সবটা যে সত্যতা তা নয়। তাদের বাড়ির মেয়েরা কি চাল ডাল তরিতরকারি বেঁধে নিয়ে যাবে? বাবাদের কি কিছুই থাকে না? এর মধ্যে যে সত্যতাটা প্রকাশ পায় সেটা হচ্ছে, এই বয়সে তার মেয়েরা যেমন তার বাবার বাড়ি যায়, আমিও শ্বশুর বাড়িতে যাই। এই বয়সে শ্বশুর বাড়িতে গেলে আমার শালাবাবুরা, শাশুড়ি মাতা মাথায় করে রাখেন, আমাদের কি খাওয়াবেন, কি পরাবেন। তো যাই হোক, সেটা কোনো নতুন কথা নয়। শুরু হচ্ছে ভাইফোঁটা। দেখুন আপনারা ভাইফোঁটা, যেটা আমার গিন্নি সরস্বতী তাদের ভাইদেরকে ফোঁটা দিতে এসেছে কলকাতা থেকে সুদূর তার গ্রামের বাবার বাড়ি সিঙ্গারপুরে। আর এক দিদি থাকেন পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডা, দিদিও এসেছেন। আর এক বোন, তিন বোনের মধ্যে মাঝে যিনি বসে আছেন, তার ব্যস্ততার জন্য আসতে পারেনি, সে এবারে অনুপস্থিত। চলছে ভাইফোঁটা। কি কি লাগে উপকরণ সেটা নতুন করে আমার কিছু বলার নেই। এক একটা জায়গায় হয়তো এক এক রকম নিয়ম আছে। যেটা গলার একটা হরিকাঠের মালা পরাতে হয় এবং কোমরে একটা লাল সুতো বেঁধে দিতে হয়। আরও আছে ধান ধূপ থেকে শুরু করে শাঁখ, আম্র পাতা, ফুল, তারপরে আছে ফল, মিষ্টি, তারপরে আছে প্রদীপ। এই নিয়ে চলে আশীর্বাদ পর্ব। তারপরে তো চন্দনের ফোঁটা। বোনেরা বলবে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ুক কাঁটা। বোন যদি ছোট হয় তার দাদাকে প্রণাম করবে, আর ছোট ভাই হলে তাকে ফোঁটা দেওয়ার পরে ধান ধুব্য দিয়ে আশীর্বাদ করবে। এরপরে চলবে মিষ্টি মুখ এবং জল খাওয়ানো। তারপরে তো সারাদিন আছেই, ভালো মন্দ জিনিস অনেক কিছুই রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে। আর আমি এই বাড়ির জামাই হিসেবে আমি কম কিসের, এইগুলো সব দেখছি, উপভোগ করছি। আর খাওয়া দাওয়া সে তো আছে, ভালো মন্দ জিনিস তো খেয়েই যাচ্ছি। এই হচ্ছে আজকের ভাইফোঁটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভাইফোঁটা 2024। ভাইরা ফল খাবে না বলেছে, তাই নিয়ম রক্ষাতে ভাইদের হাতে গোটা ফল দিয়ে সেই নিয়ম রক্ষা চলছে। এরপরে চলছে ভাইয়ের প্রতি বোনের উপহার, তাদের সাধ্য মতো উপহার। হ্যাঁ বন্ধু, এই ছিল 2024 সালের ভাইফোঁটা। আপনাদের সামনে যতটুকু পারলাম আমি তুলে ধরলাম। আমি মধুসূদন পাল, আমার ইউটিউব চ্যানেলের নামও মধুসূদন পাল। ভাইফোঁটার অনুষ্ঠানটি দেখালাম, আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো তা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।